সবাইকে জানাই গুড মর্নিং। আজকে হচ্ছে বৃহস্পতিবার, উঠে পড়েছি, মেয়ের টিফিন বানাচ্ছি। এখন বাজছে সাতটা মতো, আজকে একটু লেট করে উঠেছি। তো এখানে হচ্ছে মেয়ের ভাত, সেদ্ধ ভাত, যেটা খেয়ে যাবে। আর আজকে টিফিনে যেটা বানাচ্ছি, মেয়েকে জিজ্ঞাসা করি আঙুর আছে আর হচ্ছে বেদানা এনেছে, মেয়ে কোনটা নিয়ে যাবে ওকে জিজ্ঞাসা করি, ও এখনও ঘুমাচ্ছে, ওঠেইনি। তো জিজ্ঞাসা করি কোনটা নিয়ে যাবে। আর যেটা বানাচ্ছি ওটা তো যাই হোক, ওটা এক পর্ব টিফিন গেল। আর যে টিফিনটা আমি বানাচ্ছি তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে এটা কি বুঝতে পারছো? এটা বুঝতে পারছো আমি কি বানাচ্ছি? এটা বানাচ্ছি চিলা বানাচ্ছি, ওই সবুজ মুগ যেটা আছে না, গ্রিন মুগের চিলা বানাচ্ছি। তো চলো এটা বানিয়ে নিই। ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। বাবানের টিফিন, এখানে ব্রেকফাস্টে খাবে হচ্ছে মোসাম্বি, আর এই যে চিলাটা, এটা হচ্ছে চিলাটা বানিয়ে দিয়েছি, আর এখানে আলাদা করে এই যে সস দিয়ে দিয়েছি। এই হচ্ছে ওর টিফিন। আর এই যেখানে সিদ্ধ ভাত রেডি। কিন্তু এখন হচ্ছে ব্রাশ করলি, তাড়াতাড়ি গিয়ে হচ্ছে ইয়ে কর, মুখটা মোচ, দিয়ে হচ্ছে ভাতটা খেয়ে নে। চল চলো, খাইনি, তারপর পরে আসছি। এখন কেন খেয়ে নে, আবার চোখ গলায় আবার বাবা কেন একটুখানি আছে। ক্যামেরার দিকে তাকিয়ে উম করার মানেটা কি?
ঘুরে ঘুরে করে
এই যে আমরা ঘুরু ঘুরু করতে বেরিয়ে গেছি, ঘুরু ঘুরু যাব। কোন দিক দিয়ে ঘুরু ঘুরু যাবো বাবা?
সোজা, তারপরে
সোজাই যাবো আমরা এখন। তারপর
আরো সোজা, তারপর আরো সোজা, আরো সোজা, সোজা সোজা সোজা,
আরো সোজা, তারপর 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 কোন দিকে টার্ন, তারপর টার্নটা কোন দিকে,
এইদিকে সোজা, এইদিকে।
তারপর you turn.
হুম। ও মা, আজকে স্কুল যেতে।
চলো টাটা। এই যে তিন বান্ধবী আজকে ও লেট করেছে, এই দুদিন তো আমরা আসছিলাম, আজকে ও লেট করেছে। যাই হোক, আজকে তিন বান্ধবী এই বসেছি গল্প করতে, কখন বাড়ি যাবো কোনো ঠিক ঠিকানা নাই।
আজকে একটু চা খেতে মন হচ্ছিল,
দেখা না, আমি চা খাবো না এখন,
কিন্তু বিস্কুট খাবো।
না কিচ্ছু খাবো না, না কিচ্ছু খাবো না, সব কন্ট্রোল করছি এখন।
দুটো বিস্কুট খা।
যাই হোক চলো একটু গল্প করে নিই, তারপরে বাড়ি গিয়ে আবার দেখাচ্ছি কি রান্না বাড়ি হবে। এই যে দেখো, আমি এখন হচ্ছে যুদ্ধ নিয়ে বসেছি। এই যুদ্ধ কখন শেষ হবে জানি না। এখন বাজছে দশটা মতো। এই এত যুদ্ধ এখনো পড়ে আছে আমার জন্য, কখন যে শেষ হবে সেটাই ভাবছি। তার মধ্যে আজকে বৃহস্পতিবার পুজো দেব। এই তো ছাড়াতে ছাড়াতে আজকে মনে হচ্ছে সারা দিন লেগে যাবে, কখন যে রান্না করব কি জানি। এই একটা একটা করে ছাড়াতে হচ্ছে।
একবারে যে ধরে সবগুলো ছাড়িয়ে দেবো তাও তো হবে না, এই একটা একটা করে ছাড়াতে হচ্ছে। যাই হোক, আজকে কি কি রান্না হবে বলি, এবার মুখটা দেখাই। আজকে রান্না হবে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আর হবে হচ্ছে কাতলা মাছ আছে। এখন কাতলা মাছটা ঝোল করব না সর্ষে করব না কালিয়া করব বুঝতে পারছি না, যাই হোক কিছু একটা করব কাতলা মাছের। আর আছে চিংড়ি মাছ আছে কয়েক কয়েকটা, ওই চিংড়ি মাছ দিয়ে মোচা দিয়ে করবো আজকে। চিংড়ি মাছ দিয়ে মোচা দিয়ে আমি কখনো খাইনি, আজকেই ফার্স্ট টাইম বানাবো। ইউটিউবে দুটো রেসিপি দেখলাম, তো যাই হোক বুঝে গেলাম সিম্পল কোনো কিছু নেই সেরকম। এই চিংড়ি মাছ দিয়ে বানাবো মোচাটা, আর আর কিছু করবো না। চাটনি টাটনি তখন খাওয়া যাবে না, মিষ্টি চিনি আছে খাওয়া যাবে না। যতদিন না আমি গুড়ের ডাস্টটা কিনছি ততদিন এখন এসব তাকানো যাবে না। দেখি স্মার্ট বাজারে যাবো একদিন, স্মার্ট বাজারে গিয়ে দেখবো জাগরি পাউডারটা পাওয়া যাচ্ছে কি না। যদি পাওয়া যায় তাহলে একটা প্যাকেট নিয়ে চলে আসবো। তো চলো আমি এখন এই যুদ্ধটা শেষ করি, কখন হয় দেখি, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তোমাদেরকে তো বলাই হয়নি আমি আজকে সকালে ব্রেকফাস্টে কী খেয়েছি। আজকে ব্রেকফাস্ট আমার উল্টোপাল্টা হয়ে গেছে। ও ডিম নিয়ে আসো, ডিম ডিম আর টক দইটা নিয়ে আসো। তো কী যেন বলছিলাম, সকালে ব্রেকফাস্টে কী খেয়েছি। সকালে ব্রেকফাস্টে আজকে আমি খেয়েছি, দেখাই, মানে এই কাপটা নয়, এর এই সাইজেরই আমার আর একটা কাপ আছে কফি মাগ, ঠিক আছে, এই এইটুকু ছাতুর শরবত খেয়েছি, হাফেরও কম ছাতুর শরবত খেয়েছি। ওখানে আমার সমস্ত সবজি কাটা আছে, কিন্তু বানানো আমার হয়নি, চিলা বা অমলেট কোনোটাই বানানো হয়নি। মানে আমি যে কি করলাম বুঝতে পারছি না। এখন যদি টক দইটা আনে তাহলে একটু বানিয়ে খাবো, কারণ হচ্ছে আমার না একটু খিদে খিদে পাবে। এখন তো পাচ্ছে না, যাই হোক এখন যেহেতু ছাতুর শরবতটা খেয়েছি ওই জন্য পাচ্ছে না, কিন্তু পাবে তো খিদে মনে হয়, এটাই সমস্যা। আচ্ছা যাই হোক, এই যে এখনও যুদ্ধ নিয়ে পড়ে আছি আমি, এখনও যুদ্ধ শেষ হয়নি আমার, দশটা পাঁচ বাজছে, এখনও যুদ্ধ শেষ হয়নি। তো ওই ব্রেকফাস্টে কী খেয়েছি ওটা বলার জন্যই আসলাম। আর সকালে আমি ড্রিঙ্কসটা নিয়েছিলাম, ড্রিঙ্কসটাও দেখাতে পারিনি। আজকে আমি খেয়েছিলাম ওই যে মশলাটা আমার বানানো আছে বাড়িতে, ওই মশলাটা দিয়ে লেবু দিয়ে গরম জল খেয়েছিলাম, মধু টধু দিই না ওর মধ্যে, ওটাই। কারণ মানে আমি বলি, আমি হচ্ছে যখন লকডাউন ছিল না দু হাজার কুড়ি, ওই সময় আমি হচ্ছে ডায়েট করেছিলাম, কারণ লকডাউন পুরো বাড়িতে বসা, না বাইরে বেরোতে পারছিলাম না কিছু করছিলাম। তো আমার একজন ডায়েটিশিয়ান আমি অনলাইনে তার সাথে আমি কনসাল্ট করেছিলাম। ও তো হচ্ছে ওই ম্যাম আমাকে তখন যে সমস্ত খাবারগুলো আমাকে বলে দিয়েছিল ওগুলো তো আমার মনে আছে, ওগুলোকেই আমি ফলো করে এখন চলছি আর কি। মেন কথা হচ্ছে এটাই, আমি কোনো ডায়েটিশিয়ানের আন্ডারে নেই, নিজের থেকেই যেটা করছি সমস্ত কিছু নিজের থেকেই করছি।
তো ওই যে আমার ডায়েটিশিয়ান ছিল, তার কথাগুলো তো আমার মনে আছে, মানে উনি আমাকে রেসিপি পর্যন্ত পাঠিয়ে দিয়েছিলেন। তো যাই হোক, তার তো মান্থলি একটা চার্জ ছিল, অনলাইনেই কনসাল্ট, কোনো সেরকম আমাকে এক্সারসাইজ সেরকম বলেনি করতে, তবে বলেছিল ডেলি যদি একটু মানে হাঁটতে পারো, মানে এক্সারসাইজ করলে তো ভালো। আমি তো বলেছিলাম যে এক্সারসাইজ আমার একদম করতে ইচ্ছা করে না, ভালো লাগে না, সত্যি কথা যেটা। তো সেই জন্য বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই, যদি হাঁটতে পারো তো হেঁটো, না হলে পরে ফ্রি হ্যান্ড যেগুলো সেগুলো একটু করো, আর তাও যদি না পারো তুমি এই খাবারটাই হচ্ছে প্রপারলিভাবে যদি মেনটেন্স করো তাহলে তোমার কিছুই দরকার নেই। সত্যি তাই। যেটা বলছিলাম, মানে একজন এসেছিলো তো কথা বলছিলাম বলে ভিডিওটা আমি কেটে দিলাম। যাই হোক, বিশ্বাস করবে না, তখন আমার ওজন ছিল পঁয়ষট্টি কিলো, সেখান থেকে আমি মাত্র আড়াই মাসে আড়াই মাসে আমি বারো কিলো ওজন কমিয়েছিলাম। বিশ্বাস হয়? সেই ছবিগুলো আমার একটা নেই, মানে যে ফোনে আমার এত কিছু সমস্ত ছিল সেই ফোনটাই হারিয়ে গেছে আমার। হারিয়ে গেছে বলা ভুল, চুরি হয়ে গেছে। মানে ঘুরতে গেছিলাম আমি, তো ঘুরতে গিয়ে আমার ওই ফোনটা চুরি হয়ে গেছে। মানে যেখানে আমি হচ্ছে এক্সেল ডাবল এক্সেল পরতাম, তখন আমি হচ্ছে পরছিলাম এক্স এস এস, মানে স্মল সাইজ, এক্সট্রা স্মল, এই সাইজের জামা কাপড় পরতাম। এখন মানে কি বলবো, সত্যি ভাবলে কষ্ট হয়। কিন্তু ওই যে তখন একটা যে জোশ ছিল না, যে রোগা হবই, মানে মনের মধ্যে যে একটা মানে আনন্দ বলো জোশ বলো ছিল, ওই জিনিসটা এখন আর পাচ্ছি না। এখন মনে হচ্ছে হ্যাঁ রোগা হবো হবো, খাই, তারপরে কালকে আবার রোগা হবো, মানে এই ব্যাপারটা চলে এসেছে। ওই জিদটা আর এখন আর নেই। তো দেখা যাক কি হয়। আমার না ওয়েটটা আপ ডাউন করছে, সকালে মাপলাম তখন দেখালো তেষট্টি, এখন মাপলাম এখন দেখাচ্ছে চৌষট্টি। বুঝতে পারছি না, খুব আপ ডাউন করছে ওয়েটটা, মনে হচ্ছে প্রপারলি আবার ইয়ে করতে হবে। আচ্ছা, চোখের সামনে এত ভালো ভালো রান্না হলে কি করে আর কি করবো ডায়েট। তখন তো লকডাউন ছিল, এত তো ভালো ভালো সব ইয়ে ছিল না, তখন যা বাজার হয়েছিল এক সপ্তাহের বাজার তাই খেতাম। এই চলো এগুলো ছাড়িয়ে নিই, অনেক বক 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 করলাম, ছাড়িয়ে নিই, পরে আসবো। এখানে আছে গ্রিন মুগ, আর আছে ছোলা দিয়ে সমস্ত কিছু সবজি দিয়ে শসা দিয়ে স্যালাড। চলো একটুখানি খেয়ে নিই। আপাতত এই যে শেষ হয়েছে, এখন ওইটা আছে কাটবো, এটা হলে কাটা শেষ, তারপর স্নানে যাবো, পুজো দেবো, তারপর রান্না বসাবো। চলো পরে আসছি। এই যে আমার পুজো দেওয়া ডান।
ও প্রাক্তন ছাত্রীরা বিদ্যালয়ে উপস্থিত ছিল।
এই যে ইলিশ মাছের মাথায় ভাজা হচ্ছে এখন।
বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি।
সবকিছু একদম
এদিকে আমার সবজি ভাজা কমপ্লিট। এদিকে রসুন কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম।
দরিদ্র ও অশিক্ষায় জর্জরিত
এই যে এবার পুঁই শাকটা দিয়ে দিলাম। এবার এটা একটু নরম হয়ে আসবে। আমি এক কাজ করি, এখানে না সবজিগুলো দিয়ে দিই, তাহলে এই জলের ভাপে আমার সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে। এখানে অল্প সর্ষে বাটা দিয়েছি, সাদা সর্ষে বাটা দিয়েছি এটা। এই যে মাছের মাথা, তারপরে কুমড়ো ঝিঙে সব দিয়ে দিয়েছি। এই যে সর্ষে বাটা, এখানে আমি লবণ চিনি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার এটাকে নাড়া যাবে না, মানে নাড়তেই পারছি না, ঢাকা দিয়ে দিই। হ্যাঁ, নরম হয়ে গেলে তখন নাড়বো। এখানে হচ্ছে মোচা চিংড়ি, এখানে উচ্ছে ভাজছি, এখানে আমার ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি হয়ে গেছে। আর বাকি রইল মাছ। মাছের এখন কি প্রিপারেশন করব ওটাই ভাবছি। এই যে খাবার বেড়ে নিয়েছি, এই যে ভাত, কি চলো ফাইনাল লুকগুলো দেখাই। হ্যাঁ, ভাত, এই যে উচ্ছে ভাজা, এই যে পুঁই শাক, এই যে পুঁই শাক, আর এই হচ্ছে গিয়ে মোচা চিংড়ি, আর এখানে তিনটে মাছের সর্ষে মাছ করেছি। এই হলো আজকে রান্না। চলো একটু এবার রেস্ট নিই, সেই কখন থেকে রান্না ইয়ে করছি, এবার একটু রেস্ট নিই। খেতে ভালো না খারাপ মুখে বলো,
হুম, মোটামুটি।
ভালো বলো।
হুম, চিংড়িটা যেন ভালো লাগছে।
রান্নাটা কেমন হয়েছে? এই যে বাবান চলে এসেছে, চলে এসো চলে এসো। ওই যে কোশ্চেন নিয়ে আসছে, কোশ্চেন কোশ্চেন দিয়েছে, কোশ্চেন। আগে ব্যাগটা দাও, তারপরে কোশ্চেন দেখছি।
আজকে সব।
দেখি কোশ্চেনটা। হুম, দাঁড়াও কোশ্চেনটা দেখে নি, তারপর বলছি।
তো এখন এই যে মা আর আমি শুয়ে আছি, স্কুল থেকে আসলাম অনেকক্ষণ আগে। তো মা, মায়ের বান্ধবী মানে আমার আন্টি, মানে সবাই যাব আমরা হচ্ছে ফার্মের মাঠে, যেখানে আমরা সবসময় হাঁটতে যাই, বাবা আমি আর মা। আর আমার তো বলেছিলাম সাইকেলটার কি অবস্থা, এই জন্য আমি সাইকেল নিয়ে যাবো না, আমি যেন হেঁটে হেঁটে যাবো। তো চলো ততক্ষণ তোমরা দেখতে পারবা আন্টি আর মা কি করে। টাটা।
দেখো শুয়ে পড়েছি।
সবাইকে জানাই শুভ বিকেল। চাঁদ উঠে গেছে রে। আমরা কোথায় যাচ্ছি দীপ্তি বিকালবেলায়?
আমরা ইভিনিং ওয়ার্ক ইভিনিং ওয়ার্ক করতে যাচ্ছি।
আমাকে ইভিনিং ওয়াক করতে হবে, আবার রাত্রে আসতে হবে নাইট ওয়াক করতে। আমার অবস্থা শেষ আজকে।
তুই দুবার তোর ঝরবে না তো কার ঝরবে?
হ্যাঁ আজ আনবে, হ্যাঁ আমার বর আনবেই। তো যাই হোক, এই এখন একে নিয়ে হাঁটতে যাচ্ছি, সব হাতিগুলো যাচ্ছি,
ডবল হাতি।
ডবল হাতি। চলো আমরা ওখানে হাঁটতে, ওখানে গিয়ে আবার দেখাচ্ছি কেমন হাঁটাহাঁটি হচ্ছে আমাদের। হাঁটাহাঁটি হচ্ছে না গল্প হচ্ছে, চলো দেখছি। গাইস তোমরা দেখতে পাচ্ছ ওখানে হ্যালোজিন জ্বলছে, একটা হ্যালোজিন জ্বলছে আর আমরা হাঁটতে যাচ্ছি। এই যে হ্যালোজিন, এই যে হ্যালোজিন জ্বলছে।
অলরেডি লাইট লাইট জ্বলেই গেছে।
আর আমাকে ডাস্টবিনে ফেলে দেবে নাকি?
তুই আগে হাঁট, লম্বা বড় গোল একটা হ্যালোজিন। তা গাইস এখন বাজছে ছটা পনেরো মতো, আমাদের হাঁটা মোটামুটি কমপ্লিট। পুরো ঘেমে গেছি। তুই ঘেমেছিস?
হ্যাঁ
আচ্ছা ও ঘেমেছে, তার মানে চর্বি একটু ঝরবে আর কি। তো এই হাঁটা কমপ্লিট, চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে সন্ধ্যা টন্ধে দেবো, তারপর আবার পড়ানো আছে। চলো ও বাড়ি যাবে। তোর ছেলে পড়ছে নাকি রে?
হ্যাঁ, ম্যাম আসছে, সেজন্যই তো বেরোলাম।
ওর ম্যাম, ছেলের ম্যাম এসেছে। হ্যাঁ ঠিক আছে, চলো পরে কথা বলবো আবার। এই দেখো আমাদের বাড়ির পাশে যে মন্দিরটা, মন্দিরটা এসে দাঁড়ালাম একটু। জয় মামা গো, সবাইকে ভালো রেখো মা। এই যে আমাদের হাই রোড, হাই রোডের পাশেই মন্দির। বাবান কি খাচ্ছিস? আমরা খাচ্ছি ঘুগনি চপ। দাঁড়া একটা। তো এই যে অনেকক্ষণ পরে আসলাম, এখন বাজছে নটা মতো। তো নটা মতো বাজছে, এখন আমি বানাচ্ছি তরকা, ঠিক আছে। তার আগে এতক্ষণ কি করলাম, হেঁটে এসেছি, হেঁটে এসে স্নান করেছিলাম, স্নান করে ইয়ে সন্ধে দিলাম। সন্ধে দেওয়ার পর হচ্ছে মেয়ের ক্লাস ছিল, ঠিক আছে, মেয়ের ক্লাসে গেলাম। মেয়ের ক্লাসে গিয়ে হচ্ছে এই জাস্ট বাড়ি আসলাম, জানো এতক্ষণ ক্লাস হলো, সেই সাতটায় ক্লাসে গিয়ে এই এখন ছুটি হলো। বাড়ি এসে জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছি, ড্রেসটা চেঞ্জ করেই হচ্ছে আমি তরকা বানাতে চলে গেছি। চলো দেখাই তরকাটা। এই যে মশলাপাতি দিয়ে ডিম দিয়েছি একটা, দিয়ে এই যে এখন নাড়ছি। ফাইনাল লুক এখনও হয়নি, তো একটু ঝাল ঝাল করবো ভাবছি। মেয়েরটা তো তুলে রাখতে হবে, তারপরে ঝাল দিতে পাবো, কারণ ও এখন লঙ্কা যে কী হয়েছে, আবার আগে মাঝখানে বেশ লঙ্কা খাচ্ছিলো, এখন আর খেতেই চাইছে না। তো মেয়ের তুলে রাখবো, তারপরে হচ্ছে লঙ্কা দেবো। চলো দেখাচ্ছি ফাইনাল লুক। এই হচ্ছে আমার তরকার ফাইনাল লুক। জানি দোকানের মতো হয়নি, ঘরোয়া, একদম সিম্পল, একদম সামান্য তেল দিয়ে বানানো। চলো পরে আসছি, মেয়ে কী করছে দেখি ঘরে। কালকের ভিডিওটা না আমি শেষ করতে ভুলে গেছি, মানে মনেই নেই। আমি এখন আজকে সকালে এডিট করতে গিয়ে, মানে এখন একটু বসে আছি এডিট করতে গিয়ে দেখছি যে আমি ভিডিওটা শেষই করিনি। যাই হোক, আজকে মেয়েকে ছাড়াই ভিডিওটা এন্ড করছি। মেয়ে ঘুমাচ্ছে এখন সকালবেলা। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।